খবর পাই, আহ, দৈনিক সংবাদ পত্রিকার একজন সাংবাদিক অরিন্দম বাবুর বাড়িতে অ্যাটাক হয়েছে এবং আমি স্টাফ নিয়ে আমার এসডিপিও সাহেব সহ আমরা ভিজিট করি। যদিও আমরা ওইখানে গিয়ে সেরকম কিছু পাইনি, যাই হোক ওনার সঙ্গে কথা বলে যেটা ঘটনা জানতে পেরেছি, কতিপয় দুষ্কৃতী এলাকার, যেটা উনি কয়েকটা নাম বলেছেন, যেগুলি আমি ইনভেস্টিগেশনের জন্য রেখেছি, ইনভেস্টিগেশন করে দেখব। এখন উনি এটা অভিযোগ দায়ের করেছেন, এই অভিযোগ মূলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব, যেটা অ্যাজ পার অ্যাপ্লিকেশন যেটা আইনগত ব্যবস্থা নেওয়ার থাকে ওইটা আমরা নিয়ে অবশ্যই আমরা ইনভেস্টিগেশন করে প্রকৃত দোষী যা আছে ওর জন্য আমরা শাস্তির ব্যবস্থা করব।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.